নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden। বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে লেবু গাছের ফুল এসেছিল এবং আপনারা দেখেছিলেন সেই গাছে কিভাবে ফুল এসছে। কিন্তু এই যে কদিন বৃষ্টির কারণে আমার গাছের সমস্ত ফুল ঝরে যায়, সমস্ত ফুল ঝরে যায় এবং কিছু গাছে গুটিও সেট হয়েছিল, কিন্তু এমন পরিমাণে ফাঙ্গাস লাগে, ফাঙ্গাসের কারণে প্রচুর পরিমাণে ফল ঝরে যায়। তো যে সমস্ত গাছে এই মুহূর্তে ফল আছে সেই সমস্ত গাছগুলি আপনাদেরকে দেখাবো। এই যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। আপনারা দেখেছেন অনেক ভিডিওতে যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে ধরে। তো দেখতেই পাচ্ছেন গুটি কিভাবে ধরেছে, দেখুন। এই ফলগুলো আশা করছি আর ঝরবে না, কিন্তু এখনও ফুল আছে গাছে, প্রচুর পরিমাণে ফুল আছে এখানে। এই যে গুটিগুলো আপাতত সবুজ হয়ে গেছে, আশা করছি আর এই গাছটিতে ফল ড্রপ করবে না। কিন্তু এবারে বন্ধুরা এমনই সময় একটা বৃষ্টি হয়ে গেছে কদিন ধরে, তো এই বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে কিন্তু আমার লেবু গাছে ফুল এই এবং ফল দুটোই ড্রপ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু আমার দেখুন প্রচুর লিচু এবারে আমরা ধরাতে পেরেছি এই গাছটিতে। গাছটি বেশি বড় নয়। এটি সেই রামরঙ্গন বা চায়না কমলা। তো বন্ধুরা এরও অনেক, এ দেখুন এরও গুটি ড্রপ করে গেছিলো, তো তার মধ্যেও কিছু এখনও আছে। এই যে যেমন এই ডালে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখনও গুটি আছে এবং এখানে কিছু আছে এদিকটাতে। আর এটি ভিয়েতনাম মালটা গাছ, দেখুন এখানে এখানে এবং এটি একটি এর থেকে একটু বড় গাছ, এখানেও অনেকগুলো ধরেছে।
দেখুন, এগুলো আশা করছি আর ড্রপ করবে না। তো এবারে কিন্তু এই বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে ফল ড্রপ হয়ে গেছে এবং আমি বাড়িতে ছিলাম না, ফাঙ্গিসাইডও সেইভাবে স্প্রে করা হয়নি। তো বন্ধুরা, এটি এই যে থোকায় থোকায় ধরে, এটা গন্ধরাজ লেবু, এটা সিডলেস গন্ধরাজ বলে আমার কেনা ছিল। তো এখানেও প্রচুর পরিমাণে ফল ছিল, সেগুলো ড্রপ করে গেছে। এই দেখুন, এই ফলগুলো কিন্তু টিকবে না, এগুলো সব পড়ে যাবে। এই যে দুটো ফল হয়ে আছে, এগুলো দাঁড়িয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভেরিগেটেড মালটা লেবুর গাছ। দেখুন, এটি কিন্তু আট ইঞ্চি একটি গ্রো ব্যাগে লাগানো ছিল। আমি টাইমের জন্য এই গাছটি রিপোর্ট করতে পারিনি, এবছরও করে দেবো অবশ্যই। তো গাছটিতে সুন্দর ফল দাঁড়িয়েছে, ফলের সাইজও বড় বড় হয়ে গেছে। আর এই সমস্ত গাছে কিন্তু আমার বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখুন সব ফল ঝরে গেছে। এত কষ্ট করে গাছ করে এত ফুল ধরিয়ে এবং ফল গুটি সেট হওয়ার পরেও ফল ঝরে গেলে কতটা কষ্ট লাগে, যারা ছাদ বাগান করে তারাই জানে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটি সুপার ভাগোয়া আনার। তো কি সুন্দর কালারটা দেখুন, আমরা বাজারে যে আনারগুলো পাই ঠিক কালার যেমন ঠিক তেমন কালার, গায়ে কোনো রকম কোনো দাগ নেই। দেখুন, তো আমি বলবো বন্ধুরা, অবশ্যই কিন্তু ছাদ বাগানে একটি করে এই গাছ লাগাবেন। এবং আমি আপনাদেরকে বলে দিয়েছি কিভাবে আনার গাছে ফল দাঁড় করাতে হয়। এখানে কিন্তু দুটোই দাঁড় দুটোই স্ত্রী ফুল হয়েছিল এবং দুটোই ফুল দাঁড়িয়ে গেছে। আর এখানে একটি ফল দাঁড়িয়েছে। এখনও ফুল আছে, কিন্তু এই ফুলগুলো হচ্ছে না, এটাই স্ত্রী ফুল ছিল, এটাই স্ত্রী ফুল। তো বন্ধুরা, ফুল আপনাদেরকে চিনতে হবে যদি আপনারা বেদানা গাছ করতে চান। তো বন্ধুরা, এখানে দেখলেন আমার এই গাছগুলোতে ফুল ফল কেমন দাঁড়িয়েছে এবং ফল কেমন দাঁড়িয়েছে। এখানে আমার থাই কদবেল এবছরে প্রথম ফুল এসেছিলো, এখনও ফুল আছে, এগুলো দাঁড়াবে না দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে।
আর এই যে আমার ছাতকি কমলার গাছ, দেখুন কি সুন্দর ফল সেট হয়েছে। এখানে হয়েছে, প্রচুর হয়েছে, প্রচুর পরিমাণে, এবং এর এগুলো প্রচুর বড় হয়ে গেছে। তো এগুলো আশা করছি আর ঝরার কোনো সম্ভাবনা নেই। দেখুন এইখানে এই ডালে হয়েছে, এই ডালগুলিতে সব ফল বড় হয়ে গেছে মোটামুটি, এগুলো আর ঝরবে না আশা করা যায়। দেখুন কত সুন্দর ফলের গুটি সেট হয়ে গেছে। আর বন্ধুরা, এটি আমার আপনাদেরকে কোনোদিন দেখাইনি আমি, এটা রাই রেড ডায়মন্ডের গাছ, তো ফুল এসছে গাছটিতে। এবছর আমি লাগিয়েছি গাছটিকে, তো সুন্দর গ্রোথও আছে। তো আশা করছি ফল হলে আপনাদেরকে দেখাতে পারবো। যে সমস্ত গাছ ছাদে ফল হতে পারে সেই সমস্ত গাছই আমার লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানানা আমের গাছটি, এই গাছটিতে একটি মাত্র ফল দান করতে পেরেছি। প্রচুর পরিমাণে ফুল এসেছিলো, আপনাদেরকে দেখিয়েওছি। দেখুন সাইজটা দেখুন। তো বন্ধুরা, ছাদ বাগানে অবশ্যই কিন্তু একটি করে অন্তত ব্যানানা ম্যাঙ্গোর গাছ লাগাবেন। আর এখানে এই গাছটিতে ফল এসেছিলো, আপনারা দেখেছেন কিনা আমার ভিডিওতে মনে নেই, আমারও মনে নেই ভিডিও আমি দিয়েছিলাম কিনা, কিন্তু এই গাছটিতে একটি ফল দাঁড়িয়েছিল, ফলটি পড়ে যায় যে বৃষ্টি এবং ওয়েদারের কারণে। তো আর আমার এই যে পার্সিমন, আমার অনেক আগের ভিডিও দেখেছেন আপনারা যে আমার গাছে ফল ছিল। তো পার্সিমন গাছে আমার ছাদ বাগানে কিন্তু ফল হয়েছে এবং সে ফল আমি খেয়েওছি। আর এটি দেখুন বন্ধুরা, অসময় কীভাবে কুল হয়ে আছে দেখুন। দেখুন প্রচুর পরিমাণে কুল হয়ে আছে। এই যে গুটিগুলো কিন্তু আর ঝরবে না। আর আমি এই সময় কিন্তু একটি পেস্টিসাইড এই গাছটিতে ব্যবহার করব, যেহেতু ফলগুলো গুটি সেট হয়ে গেছে, আর আশা করছি এই ফলগুলো ঝরবে না। তো বন্ধুরা, আর একটি গাছ আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে শর্ট মালবেরি। তো এই গাছটি আমি বনসাই করে রেখেছি। তো এই গাছটিতে এত সুন্দর ফল হয়েছিল ছোট ছোট করে, আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে ফল আছে প্রচুর পরিমাণে। তো বনসাই করতে পারলে যদি এই গাছ আপনারা ছাদে করেন তো এত সুন্দর হয়ে থাকবে লাল হয়ে। তো বন্ধুরা এটি একবার একটি করে দেখতে পারেন, সুন্দর লাগবে আপনাদের ছাদ বাগানে। আমার ছাদে ছিল প্রচুর ফুল এবং ফল, তো এই যে লাল লাল হয়ে থাকে না, খুব সুন্দর লাগে দেখতে। গাছটি আমার বনসাই করে লাগানো আছে। আর এই যে থাই আমড়ার গাছ, এটা সবার ছাদ ছাদ বাগানে থাকে। তো আর বন্ধুরা ভিডিওটি আমি বড় করছি না। তো আমার ছাদে আপাতত এই গাছগুলিতে ফল হয়ে আছে, আপনারা দেখলেন। বন্ধুরা আপনারাও ছাদে গাছ লাগান, দেখবেন সুন্দর ফল পাবেন এবং এদের পিছনে থাকলে টাইম কীভাবে কাটবে আপনারা বুঝতে পারবেন না। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।